হ্যালো এভরিওয়ান, আমরা আজকে মাসি বাড়ি থেকে আজ চলে যাচ্ছি বাড়িতে।
টাটা শোনো।
আর এই যে দেখো মাসি এসেছে বাইরে, আর আমরা কিন্তু মাসির সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি কথা বলতে বলতে বাইকেও উঠে পড়লাম। এখন আমরা বাড়িতে যাব। আর মাসি আমাকে বলে দিল ফোন ব্যাগে রাখতে, হাতে না রাখতে, বলছে যে বাইকে ওই রকম করে ভিডিও না করতে। আর গাইজ ভেবেছিলাম ভিডিও করব না, আর ভিডিও না করে আর কি থাকতে পারলাম না, কারণ এত সুন্দর জায়গা তোমাদের কাছে যদি শেয়ার না করি তাহলে আমার ভালো লাগছে না। তার জন্য ভাবলাম যে না, এইটুকু তো শেয়ার করব, চা বাগানটা অবশ্যই শেয়ার করব। আর মাসির বাড়িতে এলে কিন্তু আমরা এই দিক দিয়ে আসি, আর এই দিকে যে চা বাগানটা এত বড়, আর বিকেলবেলা তো দারুণ, মানে দারুণ লাগছে দেখতে, কি বলবো, আমার যে এত ভালো লাগছে। দুঃখের বিষয় একটাই, আমি কিন্তু রিলস ভিডিও বানাতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের হঠাৎ করে এত জল পিপাসা পেয়ে যায়, মানে আর থাকা হয় না আর কি। এখানে ভেবেছিলাম কয়েকটা রিলস ভিডিও বানাবো, কিন্তু বানা হয়নি। গাইজ মাসির বাড়ি এলেই আর কি আমার চা বাগানটা দেখা হয়, আর এত ভালো লাগে চা বাগানটা দেখে, কি বলবো। আর বিশাল মানে বিশাল বড় চা বাগানটা দেখতেই পাচ্ছ, ওই কিনার আর কি দেখাই যাচ্ছে না, অনেক বড় চা বাগান। আর এত সুন্দর লাগছে জায়গাটা, মানে চা বাগানের মাঝখান দিয়ে রাস্তাটা তো, তার জন্য আর কি বেশি ভালো লাগছে। আর গাইজ বাইকে উঠতে তো আমার দারুণ মানে দারুণ লাগে, মানে এত ভালো লাগে বাইকে উঠতে, আমি কি বলবো তোমাদেরকে। প্রত্যেক দিন যদি আমাকে বাইকে নিয়ে ঘোরে আমার তো আরো বেশি ভালো লাগতো। আর আমার ঠোঁটের কালার আর জামার কালার একদম এক হয়ে গেছে, সেম কালার হয়ে গেছে। আর গাইজ আমাকে আর কি তোমাদের দাদাভাই নামিয়ে দিয়েছে, কারণ পুলিশ আর কি চেকিং করছে, আর আমার আর কি হেলমেট নেই, তাড়াহুড়োতে আর কি আমার হেলমেট আনা হয়নি, তার জন্য নেমে পড়েছি। আর আমাদের ভাগ্যটা এতই ভালো, আমি যদি নেমে না আসতাম তাহলে আমাদেরকে পুলিশ আর কি ধরতো, আমাদের পিছনে যারা ছিল তাদেরকে তো ধরেছে আর কি। আমি আর কি নেমে আর কি ভালোই করেছি। তারপর বাড়ি এসে দেখি সাপ বেরিয়েছে, সবাই আর কি সাপ দেখার জন্য ব্যস্ত, সঙ্গে সঙ্গে আমিও চেঞ্জ করে চলে এসেছি সাপ দেখার জন্য।
কই? ওই যে কি বড়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাইতেছে, ওরে ওই যে ওই যে ওই যে ওই যে হাত কামড়া, ওই যে ওই যে
এই যে দেখো গাইস, দেখাই যাচ্ছে না ভালো করে, এই যে এই যে কত বড় দেখছো।
হ্যাঁ।
আর গাই সাপ দেখার জন্য কত দর্শক হয়েছে দেখতেই পারছো। আমি আমি আর কি চেঁচামেচি শব্দ শুনে আমিও একদম দৌড়ে চলে এলাম দেখার জন্য, মানে সবাই এত চেঁচাচ্ছিল তার জন্য আর বাড়িতে থাকতেই পারলাম না, তাড়াহুড়ো করে চেঞ্জ করে আর কি দেখতে এলাম। আর এখন যে যার বাড়িতে চলে যাচ্ছে। আর গাইস এই বাড়িতে মানে হিয়াদের বাড়িতে আর কি সাপ ঢুকেছে, সেই নাকি বারোটার সময় ঢুকেছে, আর এখন আর কি বের হলো, তাই আর কি এত লোক হয়েছে। আর যদি ঢুকে বের হতো তাহলে আর কি এত লোক হতো না।
কই ছিল? এখন তো ছিল যে খড়ির মধ্যে।
গাইজ বাইরে থেকে এসে ভাবলাম যে না, আমার তো ব্যাগে চকলেট আছে, তাহলে চকলেট খাই। এসে দেখি গাইজ আমার চকলেটগুলো সব ইঁদুরে আর কি নষ্ট করে ফেলেছে। ইঁদুরগুলো ব্যাগে ঢুকে সব চকলেটগুলো কেটে দিয়েছে। আর এই ব্যাগটার মধ্যে আমার চকলেট মানে আমার খাওয়ার জিনিস রাখি, ব্যাগটা পর্যন্ত আর কি পিছনে আর কি কেটে দিয়েছে। আর এই যে দেখো একটা চকলেট খাওয়া যাবে না, অনেক চেষ্টা করেছে এটা কাটানোর জন্য কিন্তু পারেনি, আর একটা কেটে ফেলেছে। আমার ব্যাগটার মধ্যে বসে বসে খেয়েছে আর হাগু করেছে। এই যে দেখো কত গু, মানে কি গন্ধ বেরিয়েছে ব্যাগটা দিয়ে, মানে কি বলবো গাইস, এত গন্ধ বেরিয়েছে বাজে। আর গাইস এগুলো চকলেট একটাও খাওয়া যাবে না। শুধু চকলেট নষ্ট করেনি, আমার জামা কাপড়ও কেটে দিয়েছে, কারণ আমাদের শোকেসটা ভালো না। আমি বাড়িতে থাকলে সবসময় চেক করি, দুদিন আর কি চেক করা হয়নি। শাড়ি জামাও আর কি কেটে দিয়েছে, ওগুলো পরে ব্লগে শেয়ার করব। মানে এত খারাপ লাগছে এখন ওগুলো দেখে। গাইস সব থেকে খারাপ লাগছে আমার প্রিয় ড্রেসগুলো কেটে দিয়েছে। কয়েকটা ড্রেস আমি কিনে রেখেছি, আমরা ভেবেছিলাম দীঘাতে বা দার্জিলিংয়ে ঘুরতে যাব, তার জন্য কয়েকটা ড্রেস কিনে রেখে দিয়েছে, ওগুলো আর কি কেটে দিয়েছে। তার জন্য খুব মানে খুব রাগ হচ্ছে আমার ইঁদুরের উপর। আর এই যে দেখো এটাও নষ্ট হয়ে গেছে, খাওয়া হয়নি, ভুলে গেছি। আর মাকেও আর কি বলতে ভুলে গেছিলাম যে ঘরের মধ্যে ম্যাঙ্গো আছে, ভুলে গেছি। আর এটার আর কি গন্ধ বেরিয়েছে, খেজুরের রসের যে তাড়ি বানায় না, ওই তাড়ির মতো গন্ধ হয়ে গেছে। আর তোমরা ভাবছো যে তাড়ির গন্ধ আমি কিভাবে জানি, আমাদের পাশের বাড়িতে তাড়ি বানাতো, আমরা ছোটবেলায় দেখতাম তাড়ি বানানো, আর তাড়ির গন্ধ আর কি পেতাম, তখন থেকেই আর কি তাড়ির গন্ধটা জানি, তার জন্য আর কি বললাম। আর তাড়ির গন্ধ আমার একদম বাজে লাগে, আর জানি না ওটার আরো নাম আছে নাকি, আমরা তো তাড়িই জানি। আর এই যে দেখো ফেলে দিলাম, আর এখানে একটা ব্যাগ ফেলে দিয়েছি, ব্যাগ কেটে দিয়েছে। আমার আর কি ঘরের জিনিস প্রায় কেটে দিয়েছে। আর সন্ধ্যাবেলা মুড়ি আর হচ্ছে ডালের বড়া নিয়ে এলাম, মানে চা দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখো লাল চা আর হচ্ছে ডালের বড়া, আর ডালের বড়া আর মুড়ি খেতে কিন্তু ভালোই লাগে চা দিয়ে। মা আর কি দুপুরবেলা বানিয়েছিল, তাই আর কি রেখে দিয়েছিলাম কয়েকটা, মানে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, তার জন্য এখন বসে বসে খাচ্ছি। সন্ধ্যাবেলা কিছু না খেলে আমার এক ফোঁটাও ভালো লাগে না, মানে সন্ধ্যাবেলা আর সকালবেলা আমার খেতেই হবে, আর দুপুরবেলা না খেলেও চলবে আমার এইরকম। এখন বাজে রাত সাড়ে দশটা, তোমাদের দাদাভাই আর আমি মাছ দেখতে এসেছি। দেখো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মাছগুলো, কি দেখা যাবে না ভিডিওতে? দেখি লাইটের আলোটা বেশি না, ওই জন্য দেখা যায় না, মানে এমন ভাবে ধরো যেন দেখা যায়।
লাইটের আলো বেশি দেখা যায়।
এই যে, এই যে দেখা যায়, এই যে দেখা যায়, এই যে, এই যে অল্প অল্প দেখা যায়, হালকা।
পাবা না দেখছি। এটা পুটি।
এই দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
এত রাতে মাঠে কি করে তো হইতো না, যদি আরো বেশি জল হইতো তাহলে অনেক বড় বড় হইতো, তাই না?
জল তো।
গাইস মাছ দেখার পর মাঠে চলে এলাম। এই যে দেখো স্কুল মাঠ একদম অন্ধকার হয়েছে, স্কুল মাঠ একবারে অন্ধকার হয়ে গেছে কারণ কারেন্ট নেই। আর এই যে দেখো জারুল গাছের উপরে আমি লাইট মারছি, আর তোমাদের দাদাভাইকে বলছি এখানে ভূত আছে। আর তোমাদের দাদাভাই আমি আর কি মাছ দেখার জন্য এসেছি। অনেক দিন ধরে আর কি পুকুরে মাছ দেখি না, প্রত্যেক দিন মানে প্রায় আর কি পুকুরে এসে মাছ দেখি সন্ধ্যাবেলা। মাছগুলো উপরে ভেসে ভেসে থাকে, আর মাছগুলো এখনো ছোট আছে। আর তোমাদের দাদাভাই আমার উপর খুব রেগে যাচ্ছে, কারণ আমি আকাশের দিকে লাইট মারছি, আর আকাশের দিকে তো লাইট মারা যায় না, তার জন্য আমার উপর খুব রেগে যাচ্ছে। আমি শুধু একবার মেরেছিলাম, একটু হালকা করে গিয়েছে, তার জন্য খুব মানে খুব রেগে গেছে। গাইস মাঠ থেকে বাড়িতে চলে এসেছি, আর কারেন্টও চলে এসেছে। বাড়ি আসার পাঁচ মিনিট পরে কারেন্ট চলে এসেছে। আর এখন বাজে এগারোটা। আর আজকে কিন্তু আমরা এই ছোট্ট টিনের ঘরটায় ঘুমোবো। আর তোমাদের দাদাভাই আমার উপরে এত রেগে গেছে, মানে কি বলবো। আমি আর কি লাইট আর কি একবার গাছে মারছিলাম, একবার স্কুলের দিকে আর কি মারছিলাম বলে আর কি লাইট মেরে মেরে আর কি দেখছি, তার জন্য আর কি খুবই রেগে গেছে। তার জন্য আর কি আমাকে ছেড়ে আর কি চলে আসছিলো আর বাড়ির দিকে। আর আমিও পিছন পিছন দৌড়ে চলে এসেছি, কারণ মাঠটা এত অন্ধকার আর মাঠের মধ্যে ভয় লাগে অন্ধকার থাকলে। আমিও পিছন পিছন দৌড়ে চলে এসেছি। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আর ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।